এই যেই ম্যাটটা দেখতেছি না, এটা হচ্ছে আমার কিচেনের ম্যাট এই আর কি। তো এটা এত সুবিধা ধোয়াধুয়ি করতে, দেখো রাতে করে কাজ করতে আসছি, তাও দেখো ভুতু ঠিক টের পেয়ে গেছে, এটার উপরে এখন ঝামেলা করতেছে। এখন এখান থেকে না শুধু যেরকম বের হয়, পরে না আমারই দাঁত ভাঙবে। তো এটা করতে হবে কি, আইদার ফেলে দিতে হবে। এত সুন্দর জিনিসটা ফেলে দিতে তো ইচ্ছাই করে না। তো ভাবতেছি কি, এই যে দেখো কত বড় একখান সুই নিচ্ছি, এই যে এই সুইয়ের মধ্যে সুতা পেঁচাইছি মোটা করে, এক ভূত এই যে শুরু হয়ে গেছে। আর এই যে এটা দিয়ে না বর্ডার দিব, বুঝছো। আর এখন ফার্স্টে যে কাজটা করব সেটা হচ্ছে একদম এগুলো কেটে ফেলবো। তো এই যে দেখো দুই দুই পাশে বর্ডারটা দিয়ে দিলাম এইভাবে। এখন আর সুতা খুলে না পরে দাঁত ভাঙার কোনো ইয়ে নাই, বুঝছো। আর জিনিসটা না ছোট হয়ে গেছিলো অলরেডি, এই যে এতটুকু পর্যন্ত ছিল, খুলতে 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 এই অবস্থা। আরো আগে না আমার এই বর্ডারটা দিয়ে দেওয়া উচিত ছিল। তো যাই হোক, ঠিক আছে।
হ্যাঁ, এটা আবার যাচ্ছে।
হ্যাঁ তাহলে ওইটা ওই যে ফ্রিজের উপরে রেখে দাও, পরে আমি ঠিক করে রাখবো না।
মশা লাগবে, ধুলা মশা লাগবে।
হ্যাঁ আচ্ছা আমি মুছে নিব। বাঁচতেছিলাম বুঝছো। আর ওই যে নিচে থেকে হাসান আসছিল, এই যে ইন্টারকমের এই ইয়েটা না, এটা কাজ করতেছে না, মনে করছিলাম লাইনের প্রবলেম, লাইনের না ইন্টারকম টেলিফোনটার প্রবলেম। তো ওই যে আরেকটা ফোন ছিল ঘরে, ওটা লাগাই নিলাম। আর এখানে রান্নার জন্য এই যে মাগুর মাছ, নতুন আলু, অরণের জন্য একটু কিমা করে বা যে কোনো করে আর কি এই বিফটার একটা রেসিপি করতে হবে। ছিল না, সব করলাম, রসুন আদা জিরা তো আছে। এই এই দেখো, আর এখানে না দুধ চা বসাইছে আমার জন্য, ঘন করে একটু কড়া লিকার করে। পেঁয়াজ কাটবো, আলু কাটবো। আর এই যে দেখো এই ইয়েটা না, ব্লেন্ডারটা না, এই যে ইয়ে ব্লেন্ড করতে গেলাম না, এই যে আদা রসুন, রসুনটা পুরোপুরি করতে পারি না, আদাটা করছি, রসুনটাও হয়েছে। এই যে কি হয়েছে, চলতেছে কিন্তু কেমন ঘর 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 একটা আওয়াজ হচ্ছে না, বিকট একটা আওয়াজ হচ্ছে। তো এটা ইন্না লিল্লা হওয়ার আগেই না আমি থামাই দিছি যে থাক, এটাকে ইয়েতে ওখানে দিয়ে, ওই যে তোমাদেরকে গত গতকালের ব্লগেই বলছি যে ওই সারাই করে যে না ইলেকট্রনিক জিনিস, বিশেষ করে কিচেন গ্যাজেট আর কি, ওই দোকানটা আমার পিছুই ছাড়ে না। হয় কারো এটা এর তার মানে আমার যেতেই হয়, হয়তো এর কারণে তার কারণে নিজের কারণে। তো আজকে আবার এটাকে নিয়ে দেখাই নিয়ে আসবো না, একশো দেড়শো টাকা দিয়ে এটা সারানো হয়ে যাবে, খামাখা এটা নষ্ট করে লাভ নাই।
আর এই যে এখানে এটা দিয়ে না লুসনি করার ইয়ে করছিলাম। তো এখন চলো গরমা গরম চা খাবো একটা বিস্কিটের সাথে। এটা মাসাদ আহমেদের জন্য রাখি, মাসাদ আহমেদ বাসায় নাই, আসবে যখন মুখের সামনে এক কাপ গরম গরম দুধ চা দিব, খুশি হবে। আর আমি এই যে দেখো এগুলো পরে করবো বুঝছো, আমি এখন এই সুন্দর সুন্দর চাটা একটা বিস্কিট দিয়ে খাবো। আর হচ্ছে ওই যে যেখানে শাক দেখালাম না, শাকগুলা কুটবো। এটা তো মুড়ি, মনে রাখতেও পারি না কোনটা বিস্কিট কোনটা মুড়ি। এটা বিস্কিট, একটা নিলেই যথেষ্ট, বেশি লাগে না। বিস্কিটের টিন আবার ঠিকঠাক করে বন্ধ না করলে বিস্কিটগুলো যাবে নষ্ট হয়ে। চলো এখন চা খাই আর শাক কুটি, তারপরে রান্নাঘরে আসবো। আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। তোমাদের সাথে গল্প করতে করতে চা খাবো না, লোভে পড়ে ওখান থেকে আস্তে আস্তে দুই চুমুক দিয়ে দিছি। হুম, চাটা না অনেক মজা হয়েছে আজকে। তো আজকে হচ্ছে বুধবার। এই শাকগুলা না কালকে রানী ভাবি দিছিল, শাকগুলো একেবারে মানে নরম, রান্না করলে মোমের মতো গলে যাবে, এই জন্য দেরি করলাম না। কালকে খিচুড়ি রান্না করছিলাম তো, তো এই জন্য শাকগুলা নিয়ে বসে পড়ছি, শাকগুলাকে বাছবো। আর তোমাদেরকে তো দেখালামই রান্না করার জন্য আদা রসুন সব কিছু রেডি করলাম, পেঁয়াজ এখনো কাটি নাই। মাগুর মাছ রান্না করবো ভাবতেছি। তো আমার না বিরক্ত লাগে বুঝছো, জ্যান্ত মাগুর এগুলাকে যদি ভেজে রান্না করি কেমন লাগে, কিন্তু ওই যে না ভাজলে তো মাছের ভাবে আবার খাবে না, ছুবে ছুবে না, খাবে খাবে না টাইপের। ওদিন ভাজা করে মূলা দিয়ে রান্না করছিলাম না, খুব ভালো খাইছে বুঝছো। বুঝতে পারলাম না কি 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 যেন বলতেছে মাইকিং এ, কোনো কিছুর অ্যাডভার্টাইজ করতেছে, মানে অ্যাড করতেছে আর কি। তার এখানে এই যে দেখো, ঘুম থেকে উঠে দেখি কি এই দুইটা পট এরকম, এখানে যে গাছটা ছিল সেটা তো নাই, এটারও যতদূর পারে সর্বনাশ করে দিচ্ছে। এই যে অ্যাগ্লোনিমা, কি করব বলো তো, আমাদের পোষ্যদেরকে নিয়ে তো আমি আর পারি না। আর এই যেখানে হচ্ছে ধনে গাছ খুব সুন্দর করে হচ্ছে মাশাআল্লাহ। এখন এগুলা কি একটা বড় কিছুতে দেওয়া লাগবে কিনা আমি ঠিক বুঝতে পারতেছি না, দেখা যাক। এখানে চা পাতা শুকাতে দিছি, গাছে দিব। তো চলো এখন রান্না বান্নার কাজে যাই। মোটামুটি সব গুছায় ফেলছি, এখন হচ্ছে খালি চামচ নাড়াবো আর রান্না করব। এখানে পেঁয়াজটাকে একটু ইয়ে করে না, কাঁচামরিচ আর পেঁয়াজের এখানে এই যে বিনস আর আলুর ভাজি। লাল শাকের মধ্যে চিংড়ি মাছ দিলে অরণ্য খাবে না। আমি তাও আজকে চিংড়ি মাছ দিয়ে একটু লাল শাকটা করতে চাইছিলাম, মাসুদ আহমেদ বললো না অরণ্য তো লাল শাক খায়, চিংড়ি মাছ দিলে তো মোটেও ছোবে না। তো কি আর করা, চিংড়ি মাছ দিব না। আর এখানে রসুন না, বাটা রসুন দিলাম, দিয়ে লবণ পরে দিব, এখন দিব না। এখানে পাতিলটা ভালো করে গরম করে নিচ্ছি। মাগুর মাছগুলো ভাজবো, এটার মধ্যেই রান্না করব, না ভাজলে তো মাছ খাবে না। এখানে অরণ্যের জন্য অল্প একটু সলিড মাংস এরকম ছেঁচে দিচ্ছি। আর এই যে পাঁচ ছয়টা ইয়ে দারচিনিকে না এভাবে ছেঁচে নিচ্ছি। এখানে গোলমরিচ আর একটু আদা ছেঁচে নিচ্ছি। এখানে সামান্য আদা রসুনের পেস্ট, আর দিব গরম মশলা, লবণ দিয়ে না এটাকে একটু রাখবো ম্যারিনেট করে। তারপরে পেঁয়াজ বেরেস্তা করে একটু আলু এটার মধ্যে দিয়ে দিয়ে না তারপরে ভাজবো। হাঁড়ি কাবাব। সামান্য একটু হলুদ দিচ্ছি, এটা হতে থাক। এদিকে না আমার মাছ ভাজিগুলো হয়ে গেছে, উঠায় ফেলি। এখন মশলা কষাবো। মশলাটা কষানোর পরে, মশলার কষানো পেঁয়াজকে না একটু সামান্য নরম করে মশলা দিব। দেখো এই যে ওইদিকে কি যেন বেশি না ধুচ্ছিলাম, পেঁয়াজটা একটু কালো হয়ে গেছে, কি আর করা। এখানে এখন সবজিগুলো দিয়ে দিচ্ছি, শিম, ফুলকপি, আলু। সবজিগুলো একটু কষায় তারপরে ঝোলের জন্য পানি দিয়ে মাছ দিয়ে দিব। আর এই যে এদিকে হচ্ছে পেঁয়াজটাকে না সামান্য সামান্য না পুরো বেরেস্তা করব, কিন্তু এখান থেকে নড়লে না এটাও পুড়ে যাবে, এই জন্য এখানে একটু দাঁড়ায় থাকি, কারণ হাত থেকে বাঁচাইছি বুঝছো।
এখানে তিনটা আস্তে আস্তে আলু দিলাম, দিয়ে না জালটাকে একদম ধিমে আঁচে করে ঢাকনা দিয়ে আস্তে আস্তে এটা রান্না করব। এদিকে না সবজিগুলো কষায় আমি ঝোল দিয়ে দিছি, এখন মাছগুলো দিয়ে দিই। আর দেখো যে মরে ইয়ে পেঁয়াজ ইয়ে হয়েছে না, পেঁয়াজগুলা দুই কালো কালো হয়ে উপরে ভেসে উঠতেছে। কি করি বলো তো, দেখতে কি বিচ্ছিরি লাগতেছে না? ছাঁকনি দিয়ে উঠায় ফেলি। অল্প কয়টা পেঁয়াজ পড়ছে তাতেই না কেমন হয়ে তরকারি রঙ নষ্ট হয়ে গেছে, সর্বনাশ হয়েছে এত সুন্দর তরকারিটা। যাই হোক, এটা হোক। ভাতটা রাইস কুকারে বসাই দিই, এটাই আমার জন্য আরাম। এখানে না গোলমরিচ দিয়ে রাখি, ডিম পোচ বা কোনো কিছুতে গোলমরিচ হালকা করে গোলমরিচ ছিটা দিতে হলে এটা দিয়ে এটা ইউজ করি। অরণ্য বা সিমরান যদি কিছু বানায় তখন এটা গোলমরিচ এটা দিয়ে ইউজ করে। গোলমরিচ ক্রাশের জন্য না যত কিছু আছে তার মধ্যে আমার কাছে এটাই সবচেয়ে ভালো লাগে, সবচেয়ে মানে কাজের হচ্ছে এটাই, বুঝছো? দেখো এটাকে না ওই উপর থেকে নামাইছিলাম, ওই উপর থেকে নামানোর তাও মাসাদ আহমেদ মনে করাই দিচ্ছিল। আমি না কালকে একটা কিনতে গেছিলাম, মাসাদ আহমেদ বললো কি তোমার মনে হয় এরকম কয়েকটা আছে? তা আমি বললাম হ্যাঁ হ্যাঁ তাই তো। এটা উপর থেকে নামাই না সেট করলাম, এখন রান্নাঘরে নিয়ে মুছে টুছে সেট করবো, বুঝছো? চলো সেট করবো মানে হচ্ছে সেট তো করাই আছে, মুছে টুছে যেখানে রাখা সেখানে রাখবো। রাখ সব শেষ, চুলা টুলা মুছা শেষ। এখন মনে হলো কি একটু সালাদ কাটি নেই, টমেটো শসা না আস্তে আস্তে ধুয়ে জাস্ট এইভাবে খালি চাক চাক করে দিব। আর হচ্ছে ধনে পাতা, একটা কাঁচামরিচ, এই লেবু তো কাটি নেই। এখানে বেসিন, এখানে নিচের হাউসটা, এখানে থালা বাসন যেগুলো ধুবো। আর এখানে একটা টেবিল ছিল, সেটাকে সরায় না এই র্যাকটা রাখলাম। এই র্যাকে তো অনেক কিছু, অনেকটা থাক আছে, একটা দুটা তিনটা চারটা। তো এখানে চামচগুলো ধুয়ে রাখবো আর কাপ টাপগুলো উপরে রাখবো, বাকি যেগুলো ধোয়াধুয়ি বা অন্য কিছু এখানে রাখা যাবে। আর এখানে হচ্ছে ধোয়া যেগুলো, মানে ময়লা যেগুলো, সেগুলো আর কি এখানেও দেখো, এগুলো এখন ধোয়াধুয়ি করবো। আর এখানে প্লেটলেট ধুয়ে তো সোজা বাটি প্লেটগুলো এখানেই রাখি, অসুবিধা হয় না। তো এই র্যাকটা এখানে রাখাতে না জায়গাটা, টেবিলটা আর একটু লম্বা ছিল, জায়গাটাও ছোট। আর এই যে এই জানালার এখানে যে আমার জিনিসপত্র রাখা না, সেগুলোকেও ঠিকঠাক রাখা যাবে, বুঝছো? রাখার তো কোনো শেষ নাই, স্টোর রুম স্টোর রুমের মতোই। এই যে এটার অবস্থা হচ্ছে এরকম। এই যে চলো আমি এদিকে সমস্ত কিছু পরিষ্কার করে ফেলছি, মোছামুছি শেষ, রান্নাঘর থেকে এখন বিদায়। আর এই যে এটা, এটাকে ধুয়ে ফেলতে হবে, তবে বর্ডারটা দেওয়াতে না এটা বেশ এখন পোক্ত একটা ভাব আসছে, বুঝছো? না হলে না ওই যে সুতাগুলো বের হয়েছিল দেখতেও বাজে লাগতো, আর আমি না এত উষ্টা খেতাম বলার মতো না। তো চলো রান্নাঘরের লাইটটা অফ করে দিয়ে এখন রান্নাঘর থেকে বিদায় হই। রান্নাঘর থেকে বিদায় হয়ে এখন আসলাম হচ্ছে সমস্ত খাবার দিয়ে দিছি। কালকে না ছাদের গাছের থেকে এই লেবুটা আনছি। আর এখন হচ্ছে এই যে ফুলকপি, শিম আর আলু দিয়ে মাগুর মাছ। কালারটা একটু নষ্ট হয়ে গেছে, ওই যে পেঁয়াজটা কালো হয়ে গেছিল না, ধনেপাতা দিছি। আর এখানে অরণ্যের জন্য হাঁড়ি কাবাব, এই যে এখানে ডাল, এখানে লাল শাক, এখানে সালাদ, আর এখানে হচ্ছে ওই যে বরবটি দিয়ে আর আলু দিয়ে, ব্যাস। চলো এখন এখান থেকে বিদায় হয়ে যাব হচ্ছে গোসল টোসল করবো, দুইটা বাজছে। এই যে হলুদ পাতা দেখলেই না মাথাটা পিরপির করে। আর এখানে দেখো নতুন নতুন কত, এই যে এখানে পাতা বের হচ্ছে, এখানে পাতা বের হচ্ছে। এটার একটা সুবিধা হচ্ছে এটা ছায়াতেও সুন্দর গ্রো করে, ছায়াতেই বেশি ভালো গ্রো করে। আর এদিক থেকে না যেটুকু আলো দরকার ওই যে ওখান থেকে আসে, অসুবিধা হয় না। ওই দরজাটা খুলে দিলে না একদম ইনডাইরেক্ট আলো আসে আর কি, ডাইরেক্ট রোদের আলো না, কিন্তু তাতেই বেশ ভালো হচ্ছে আলহামদুলিল্লাহ। চলো যে কাপড় ভাঁজ করতে হবে এগুলা। এখানে বাবা ছেলে খেতে বসছে, এখন আমিও যাব। খাওয়া দাওয়া করলে আজকে অনেক আগে আগে মোটামুটি বেশ কিছুক্ষণ রেস্ট পাওয়া যাবে। বিছানার চাদরটা বদলাবো ভাবতেছি, এই যে চাদরটা পাল্টায় ফেলবো খাওয়া দাওয়া করে নিয়ে আগে। আর এদিকে দেখো খাবার শেষ করার পরপরই না আমি এসে এই যে চাদরটাকে চেঞ্জ করে দিলাম। যে চাদর চেঞ্জ করা মাত্রই না এক ধরনের শান্তি লাগে মনে, বুঝছো? আজকে না ওদের সাথে খাওয়া দাওয়া করে তারপরে বিছানা চাদর টাদর পাল্টায় তারপরে গোসল করছি। এই যে দেখো চুল এখনো ভিজা চুপচুপা, তাও বেঁধে নিচ্ছি, ঘাড়ের উপরে পড়ে থাকলে না কেমন যেন শিরশির করে। এই আমি গেলাম, তুমি আসো। চলো ছাদে যাচ্ছি আজকে না। ছোট্ট ছোট্ট এই যে বিস্কিটগুলো নিচ্ছি আর চা নিলাম। ভাইতে আজকে হচ্ছে গরমা গরম বেগুনি রানী ভাবির, ওই তো সোহাগের মা।
না না আমার না, সোহাগের।
হ্যাঁ আজকে আবার সূর্যটা এত বড় না,
কারণ ওয়েদার ভালো না।
ওয়েদার ভালো না,
না, বিকালের দিকে একটু মেঘলা মেঘলা লাগছে।
তারা ইয়ে বেগুনি ইয়ে হয়ে যাবে, মুচমুচা ভাবটা চলে যাবে।
মেরাজ না, সবাই মেরাজ।
হুম, ঠিকই আছে, এগুলো রাখতে হবে, না হলে তো মাসের রোজা যে মা কিছু হবে না, জোসনা পড়ে যায়।
এইমাত্র বানায় আনলাম। সবাই মেরাজ নাকি না?
হুম
সবাই বলতে আগে কি একটা রোজা আছে না?
ভাবি না, একটু গরম আছে।
সবাই মেরাজ না?
সবাই না খাওয়া
হ্যাঁ,
না, শাবান মাসেরই রোজা।
এই যে ভাবি আলু পরোটা ওই ভাবি আনছে, শিরিন
কটা জানি আছে না?
ওই
ভাবি আনছে, গরম গরম নেন
I না, I am I am
ভাই আলু পরোটা।
সব থাকে ঘুমায়।
I
আপনার ইয়া ঠিক হলো যে আলু পুরি, এই যে আলু পুরি চলে আসছে।
ভাই তো স্থির মতো খায় না, শুধু ওই যে কাজ করে।
হ্যাঁ বলে বলে বাস নিয়ে এখন তো সব পরীক্ষা, এখন সব নানা
হ্যাঁ
দেন ভাবির দিকে আগায় দেন পয়সা দিকে।
এক পয়সা। এটা কার ভাবি?
ভাবি গরম গরম খান, বেশি করে লং দিয়ে আজকে চা বানাইছি।
চা খাবেন? চা খান।
ওটা না অনেক দিন হয়েছে লাগাইছি বিচি, মাত্র এতটুকু হয়েছে, কিন্তু আরো বেশি হওয়ার উচিত। তাও দেখি কি এই দুই দিনে অনেক ডেভেলপ হয়েছে। আর এই যে চড়ুই পাখির কারণে না কিছুই থাকে না। এই যে একটা লাউ ঝুলতেছে, আল্লাহ জানে মনে হয় হবে এটা চড়ুই পাখির জন্য। এই যে জাল দেওয়া, কি যে অবস্থা, পাখি সমস্ত পাতাগুলা খায়।
ওটা আর কি আপনার ইয়ে দিয়ে করা যায়, ময়দা দিয়ে, চালের গুঁড়ি, যেটা দিবেনটা এই কলা পাতা।
এই যে মশারি দিয়ে সব ঢেকে দেওয়া হয়েছে। এই যে
আবার আপনার জালি আছে না, ওর মধ্যে ওই যে জালি টালি দিয়ে ঢাকে না, ওগুলোর মধ্যে তেল।
বুঝছি, হ্যাঁ হ্যাঁ।
গাছটার হলুদ পাতাগুলা ছিললাম, ওরেগানোটা না এখানে লাগালাম, যাওয়ার সময় বরফ দেশে যাওয়ার সময় না নিয়ে যাব। চলো আজান দিয়ে দিছে। স্যুপের মধ্যে একটা ডিম বয়েল করে দিয়ে দিছি। নাও বাবা, খবর দেখো, আস্তে আস্তে খাওয়ার সুবিধা নেই। চা তো ফ্লাক্সে আছে মনে হয়। এখানে একটা কুশন কাভার নিছি, আর এখানে না এক কাপড় নিছি, বুঝছো, অনেক দিন আগে কেনা কুশনের জন্য এমব্রয়ডারি করা আর কি কাপড়, সেটা দিয়ে কুশন বানাবো বানাবো হয়ই না, প্রায় এক বছরের বেশি হয়ে, না এক বছর না আরও বেশি হয়ে গেছে, দেড় দুই বছর হয়ে গেছে। তো আজকে ভাবছি কি এখানে রাখছি, যদি সম্ভব হয় আজকেই যাব কুশনগুলো বানাতে দিয়ে আসবো, আর নাহলে কালকে ইনশাল্লাহ। আর এখানে যে মাসুদ আহমেদ স্যুপ নুডলস খাচ্ছে ভেজিটেবল দিয়ে আর ওই যে ডিম দিয়ে, আর আমি হচ্ছে একটু চা খাবো, রং চা খাবো অবশ্য, তবে যদি যাই বাইরে তাহলে বাইরে থেকে এসে খাবো, আর নাহলে একটু পরেই খাবো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। আর আমাদের বাসায় কিন্তু ফ্যান চলে, এই যে ফ্যান বন্ধ হওয়ার কোনো সিন কিন্তু আমাদের বাসায় নাই। সিমরান আর অরণ্য এখন যাচ্ছে ডিনার করতে যাচ্ছে। এই একটু দাঁড়াও না, একটা ছবি তুলি। অরণ্য দাঁড়াও দাঁড়াও, একটা ছবি তুলি, লাইট জ্বালাতে হবে তো।